নিজের হাতে থাকা ২৫ মন্ত্রণালয় ও বিভাগের জ্যেষ্ঠ সচিব ও সচিবদের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সোমবার সকাল 11:15 থেকে দুপুর 1:30 পর্যন্ত প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় এই বৈঠক হয়। সচিবদের সঙ্গে এই বৈঠকে নানা দিক নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। এর আগে সকাল 10:30টায় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যমুনায় প্রবেশ করেন। তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে 11:15টায় বের হয়ে যান। এ বিষয়ে আরও বিস্তারিত নিয়ে KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সচিব ABM Aminullah Nuri বৈঠকের বিষয়ে বলেন, স্বচ্ছ জবাবদিহিতামূলক পরিবেশ যাতে থাকে, দেশের তরুণ সমাজ যে বিষয়গুলো সামনে নিয়ে এসেছে, বিশেষ করে স্বচ্ছতা এবং সুষ্ঠু কাজের পরিবেশ সৃষ্টি করা, আর কাজগুলো যেন যত্ন সহকারে করা হয়, এ বিষয়গুলো নির্দেশনা দিয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা। অধ্যাপক ডক্টর ইউনূসের হাতে যেসব দপ্তর আছে সেগুলো হলো মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, নৌপরিবহন মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয় এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। প্রসঙ্গত, ছাত্র জনতার গণ আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশ জুড়ে নৈরাজ্যকর পরিস্থিতির মধ্যেই নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গত বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা শুরু হয়। সেদিন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং ১৩ জন উপদেষ্টা রাষ্ট্রপতির কাছ থেকে শপথ নেন। পরে রোববার শপথ নিয়েছেন আরও দুজন উপদেষ্টা। ১৭ সদস্যের এই অন্তর্বর্তী সরকারের একজন অপারেশন জ্যাকপটে অংশ নেওয়া বীর মুক্তিযোদ্ধা ফারুকী আজম বীর প্রতীক যুক্তরাষ্ট্রে থাকায় তিনি শপথ নিতে পারেননি। আগামীকাল মঙ্গলবার বেলা ১১টায় বঙ্গভবনে তাকে শপথ পাঠ করাবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসেছেন বিএনপি নেতারা। সোমবার বিকেল ৩:৩০টার দিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি দল প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় প্রবেশ করেন। বিএনপি মহাসচিব ছাড়াও প্রতিনিধি দলে রয়েছেন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, মঈন খান, সেলিম রহমান, মির্জা আব্বাস ও সালাউদ্দিন আহমেদ। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর রাজনৈতিক দলগুলোর মধ্যে শুরুতে বিএনপির সঙ্গে বৈঠকে বসলেন। প্রধান উপদেষ্টার আমন্ত্রণে আজ সোমবার বিকেল ৪টায় তার রাষ্ট্রীয় বাসভবন যমুনায় এই বৈঠক শুরু হয়। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24 এর সাথেই থাকুন।